তোমরা দেখতে পাচ্ছ 70,000 অ্যাডিশনাল ভ্যাকেন্সির একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে অফিসিয়াল ওয়েবসাইটে। বিস্তারিত আমরা ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. Staff Selection Commission, Government of India. ইতিমধ্যেই কিছুদিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি কিন্তু অলরেডি ভ্যাকেন্সি সম্পর্কে একটি টুইটারে কিন্তু লিখেছিলেন যে এত ভ্যাকেন্সি নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশিত হবে। তো তিনি আপডেট দেওয়ার পরই কিন্তু দেখলে তোমরা প্রায় ওয়ান উইকের মধ্যেই তোমাদের কিন্তু একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তির একটা নোটিশ জারি করলো স্টাফ সিলেকশন কমিশন। তোমরা দেখতে পাচ্ছ important notice for aspirants, June মাসের 20 তারিখ 2022। এই সেই নোটিশ তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারো। গুগলে গিয়ে ssc.nic.in লিখলে কিন্তু নোটিশটি পেজ ssc.nic.in লিখবে, এই ওয়েবসাইটে আসবে। তোমরা দেখতে পাবে প্রথমের যে নোটিশ, এই নোটিশটি তোমাদের কিন্তু আমরা এখন অন স্ক্রিন তোমাদের কিন্তু সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এখন নোটিশটি স্টাফ সিলেকশন কমিশনের আন্ডারে বেরিয়েছে নিউ দিল্লি থেকে। নোটিশ গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে পাচ্ছ যে ডেট সেটাও কিন্তু 20/6/2022 কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে ভ্যাকেন্সি সেটা দেখতে পাচ্ছ 70,000 অ্যাডিশনাল ভ্যাকেন্সিস। তো এখানে তোমাদের কিন্তু বিভিন্ন রকম SSC-র মাধ্যমে আমরা দেখেছি SSC MTS বা CHSL, যেগুলো গ্রুপ সি গ্রুপ ডির যে পদগুলো, যেগুলো তোমাদের কোভিড-19-এর জন্য সম্ভবত প্রায় কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস প্রায় কিন্তু বন্ধ হয়ে গেছিলো, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু রিলিজ করতে চলেছে কেন্দ্র সরকার, ঠিক আছে। তো এটা একটা বড় গুড নিউজ হতে পারে যারা চাকরি প্রার্থীর এক্সপেরিয়েন্স রয়েছে তাদের ক্ষেত্রে। এখানে তারা বলেছে 70,000 অ্যাডিশনাল পোস্ট কিন্তু তোমাদের কিন্তু নিয়োগ করবে, তার অফিসিয়াল নোটিশ খুব তাড়াতাড়ি প্রকাশিত করবে। এখানে তারা কিন্তু একদমই বলে দিয়েছে, তোমরা দেখে নাও, the candidates are advised to the visit the website of the commission at regular তো intervals for the future updates. তো এখানে তারা কিন্তু বলেই দিয়েছে তোমাদের কিন্তু রেগুলারলি এই ওয়েবসাইটটি www.ssc.nic.in ওয়েবসাইটটি তোমাদেরকে ফলো আপে রাখতে হবে। এখানেই যে খুব তাড়াতাড়ি নতুন নিয়োগের বিজ্ঞপ্তির যে পদগুলো সেগুলো বেরোবে, সেই নোটিশগুলো তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমেই পাবে, ঠিক আছে। এটা একটা বড় অপরচুনিটি বা বহু প্রতীক্ষার অবসান ঘটলো অবশেষে। যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে, যারা এক্সপিরিয়েন্স রয়েছে, পড়াশোনা করছো SSC MTS CHSL জন্য, তাদের জন্য এটা একটা বড় বড় গুড নিউজ হতে পারে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। অনলাইন আবেদনের ডেট যদি তোমাদের বলা যায়, এই নোটিশ যখন এত তাড়াতাড়ি জারি করেছে তো ধরে রাখতে পারো তোমাদের এটা কিন্তু জুন মাস, ঠিক আছে, জুলাই মাসের মিডিল হাফের মধ্যেই কিন্তু প্রথম নিয়োগের বিজ্ঞপ্তির নোটিশ তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার তোমাদের করতে পেরেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।